রাজ্যে নতুন করে আবার গজিয়ে উঠেছে চিটফান্ড সংস্থা। এরকমই এক চিটফান্ড সংস্থার বিরুদ্ধে ঋণ দেবার নাম করে সাধারণ মানুষের কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল। ডিএল এন্ড ভারত ফাইনান্স এন্ড ইউটিলিটি সার্ভিস নামে এই চিটফান্ড সংস্থার ডিরেক্টরের বিরুদ্ধে এবার প্রতারণার অভিযোগ এনে আমতলী থানায় মামলা দায়ের করলেন কোম্পানির জনৈক কর্মচারী। কোম্পানির নির্দেশিকা মেনে সাধারণ মানুষের কাছ থেকে টাকা তোলার দায়ে এখন কর্মচারীরা একদিকে যেমন হুমকি শিকার, তেমনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। এখন দেখার বিষয় অভিযোগ মূলে পুলিশ চিটফান্ড সংস্থার ডিরেক্টরের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে।
চিটফান্ড শব্দটি রাজ্যবাসীর কাছে অপরিচিত নয়। বহু চিটফান্ড কোম্পানি রাজ্যের মানুষকে অধিক মুনাফার লোভ দেখিয়ে প্রতারণার জালে ফেলে কোটি কোটি টাকা নিয়ে পালিয়ে যায়। এতে করে অনেকে নিঃস্ব হয়ে পড়েন। সরকারের কঠোর হস্তক্ষেপে চিটফান্ডগুলি তাদের ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হয়। ফলে মাঝে কয়েক বছর রাজ্যে আর নতুন করে চিটফান্ডের আমদানি লক্ষ্য করা যায়নি, কিন্তু তা যেন বেশি দিন স্থায়ী হয়নি। নতুন করে আবারও রাজ্যে নানা নামে আত্মপ্রকাশ ঘটে চলেছে চিটফান্ডের। সাধারণ মানুষকে ঋণ দেবার নাম করে কোটি কোটি টাকা সংগ্রহ করছেন এই চিটফান্ড সংস্থাগুলি। এদের মধ্যে অন্যতম একটি ছিল ডিএল এন্ড ভারত ফাইনান্স এন্ড ইউটিলিটি সার্ভিসেস নামক একটি সংস্থা। সাম্প্রতিককালে এই সংস্থাটি রাজধানী আমতলী থানা অধীনস্থ সায়েন্স সিটির পাশে নিমবাগ এলাকায় অফিস খুলে। গত নভেম্বর মাসে হঠাৎ এই সংস্থা কাজকর্ম বন্ধ করে দেয়। ঋণ দেবার নামে সাধারণ মানুষের কাছ থেকে কমপক্ষে 3 কোটি টাকা হাতিয়ে নিয়েছে সংস্থাটি বলে অভিযোগ। এই প্রতারক সংস্থার মূল মাথা তথা ডিএল এন্ড ভারত ফাইনান্স এন্ড ইউটিলিটি সার্ভিসেসের ডিরেক্টর দেবাশিসদের বিরুদ্ধে আমতলী থানা ও মহকুমা প্রশাসক সহ পশ্চিম জেলার পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানানো হলেও সেই টাকা কোনো এক রহস্যজনক কারণে উদ্ধার করতে পারছে না পুলিশ। বুধবার আমতলী থানায় দ্বারস্থ হয়ে এমনটি অভিযোগ করেন এই কোম্পানির একজন কর্মচারী মনোজ দত্ত। তিনি অভিযোগ করেন, এই ফাইন্যান্স সংস্থায় তিনি সহ আরও 7 জন কর্মী কাজ করতেন। প্রত্যেকের সঙ্গে প্রতারণা করেছেন দেবাশিস দে। প্রত্যেককে দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে ঋণ দেওয়ার নামে টাকা কালেকশন করেছে অভিযুক্ত। পুলিশ চাইলে সে টাকার হদিশ বের করতে পারে। সে টাকা প্রাপকদের না দিয়ে উল্টো মনোজ দত্তদের হুমকি দিচ্ছে অভিযুক্ত দেবাশিস দে। এমত অবস্থায় মিডিয়ার সামনে বিষয়টি তুলে ধরেন বেকার যুবক মনোজ দত্ত। অভিযুক্ত দেবাশিসদের আর্থিক প্রতারণার বিষয়টি পুলিশ সুষ্ঠু তদন্ত করুক এবং সাধারণ মানুষের টাকা উদ্ধার করুক, এমনটাই আবেদন জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, এই দেবাশিসদের প্রতারণার কারণে এখনই সংস্থার অফিসে কাজ করা প্রত্যেক সদস্য গ্রাহকদের কাছ থেকে প্রতিনিয়ত হুমকি শিকার হচ্ছেন এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন।
আমার নাম মনোজ দত্ত। আমি একটা ডিএল ভারত ফাইন্যান্সে ইউনিটি সার্ভিস করে ফাইন্যান্স ব্যাংক, আমি এখানে জব করতাম। হ্যাঁ, আমরা জবের নাম করে এসে আমরা সব কিছু বায়োডাটা দিছে, আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিছে, দিয়ে এসে আমরা যে স্যার যে ডাইরেক্টর আসলো দেবাশিস দে, তাই সবার থেকে কইছে এইভাবে এইভাবে লোনের বাবদ তুমি অনেকখান থেকে টাকা কালেকশন করো, এত টাকা লোন দিলে এত টাকা লোন মানে এত টাকা জমা দিতে হইব, কয়ে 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 সবাই টাকা কালেকশন।
ডকুমেন্টস মানে যা যা রিলেটেড ডকুমেন্টস লাগে সবগুলি শো করাইছিল?
হ হ, ডকুমেন্টস মানে শো করেছে কি, তাহলে একটা আমরা দেখাইছে ওই ডিএল ভারতের একটা ফর্ম দিছে, এবারে তাই কইছে এগ্রিমেন্ট করা হয়, এইসব করে সেটা অনেকের থেকে চেক নেওয়া হয়, এইসব কাগজপত্র নিয়ে এসে তাই আমরা ও দেখাইছে এইভাবে ও অফিসে জমা দেওয়ার লাগে টাকা পয়সা, এত টাকা বদলে এত টাকা। তা আমরা কী করছি, এতদিন তো অফিস চলতেছে, প্রায় অনেক দিন ধরে চলতেছে। হঠাৎ করে নভেম্বর মাসে অনেক ঘটনা হয়েছে। নভেম্বর মাসে তাহলে আস্তে আস্তে অনেকে টাকা, কিছু মানুষের টাকা দিছে, কিছু মানুষের টাকা দিছে, লোন দিব দিব করে দিতেছে না। হঠাৎ করে এই একদিন কী ঘটনা হইলো, তাহলে হঠাৎ করে থানাতে বসছে, হ্যাঁ টাকা দিব করে সে অনেকে টাকা দেনা দেনা করে তার হঠাৎ করে থানাতে আসলো। এবার আমরা থানায় যে গেলাম, তানে কয় আমার কাছে টাকা পয়সা নাই, আমরা কোনো কিছু নাই। তাহলে অনেকে সবাই টাকা পয়সা দিত না করে কইতাছে। তাই আমরা তো অনেক অনেক কাস্টমার আমরা জ্বালাইতেছি, কাস্টমার কইতাছে তোমরা তোমার মাধ্যমে দিছি, তুমি তো জমা দিছে। অনেকে আমরা অনলাইনে তার জমা দিছে, অনেকে ক্যাশে জমা দিছে।
তো আপনি ব্যক্তিগতভাবে কত টাকা দিচ্ছেন?
আমি ব্যক্তিগতভাবে 75 লাখ টাকা মতন দিছি, মানে কালেকশন করে সেটা।
কিভাবে?
যেমন লোনের বাবদ তাহলে কইছে 10 লাখ টাকা দিব, 10 লাখের যেমন 44,000, কোনো সময় 48,000, আবার 19 লাখ টাকা দিব, 19 লাখে কইছে 70,000, কোনো সময় 75।
পেমেন্টের প্রসেসটা কীরকম ছিল?
পেমেন্টের প্রসেসটা ছিল অনলাইনে হয়, অনেক সময় ক্যাশে দেওয়া হয়েছে, ক্যাশে দেওয়া হয়েছে।
Bureau report, search India TNN.